হেলথ টিপসে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয়, নিয়মিত ছোলা খান, ওজন কমান। ওজন একটু বেড়ে গেলেই মাথায় হাত পড়ে যায় অনেকের। তারপর শুরু হয় জিমে ছোটাছুটি, রোজ সকালে হাঁটা আর খাবার তালিকায় কাটছাঁট। এখন আপনি ঘরেই পেতে পারেন এর সমাধান। ছোলা সবার কাছেই খুব পরিচিত। আসুন জেনে নেই ওজন কমাতে ছোলার উপকারিতার কথা। ছোলাতে প্রচুর পরিমাণে protein, iron, phosphorus, zinc, potassium, vitamin B six, thiamine এবং ফাইবার রয়েছে। এই ফাইবার আমাদের পাকস্থলী ভর্তি রাখতে সাহায্য করে এবং খিদে কমিয়ে দেয়। ছোলা কাঁচা, সেদ্ধ বা তরকারি রান্না করেও খাওয়া যায়। তবে কাঁচা ছোলার ক্ষমতা রান্না ছোলার চেয়ে বেশি, কারণ পানিতে ভেজানো ছোলায় ভিটামিন বি এর পরিমাণ বেশি থাকে। ভিটামিন বি বেরিবেরি রোগ, মস্তিষ্কের গোলযোগ, হৃৎপিণ্ডের দুর্বলতার বিরুদ্ধে যুদ্ধ করে। ছোলায় প্রচুর পরিমাণে ভিটামিন সিও আছে। এতে ফ্যাটের পরিমাণও খুবই কম থাকে এবং খুব কম ক্যালোরি থাকে। প্রচুর পরিমাণের ফাইবার থাকার জন্য শরীরের জমে থাকা ক্যালোরিও বের করে দিতে সাহায্য করে। আপনার জীবনকে আনন্দময় করে তুলতে এবং বিভিন্ন স্বাস্থ্য টিপস ও পরামর্শ পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করবেন। ধন্যবাদ।